নায়েব আমিরুল মুজাহিদিন ধর্ম অবমাননা করে নাই,
শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না, কোরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তাও করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ।
তারা নায়েব আমিরুল মুজাহিদিনের বিরুদ্ধে মাঠ গরম করে ফেলতেছে। তিনি কোরআন অবমান করেছেন, ধর্ম অবমান করেছেন। আরে না না, কোরআন অবমান করে নাই, বরং কোরআন অবমাননাকারী শ্রেণীর বিরুদ্ধে, কুফরি সংগঠন আহলে কোরআনের বিরুদ্ধে তিনি যে হুঙ্কার দিয়েছেন, এই কার্যক্রম আমাদের পূর্বসূরীরা করে গেছেন। আল্লাহর রাসূল 1400 বৎসর আগে এই বাতিল মতবাদের ব্যাপারে পরিষ্কারভাবে ঘোষণা দিয়ে গেছেন, নায়েব আমিরুল মুজাহিদিন ধর্ম অবমাননা করে নাই, বরং ধর্ম অবমাননাকারীর দলের বিরুদ্ধে সংগ্রাম ঘোষণা করেছেন। এই সংগ্রামে আমরা এক একজন হিসেবে শরিক হয়ে বাতিল মতবাদকে প্রতিহত করতে কারা কারা রাজি একটু হাত তুলে বলে। আমাদের নেতৃত্ব দানকারী ব্যক্তিদেরকে বিভিন্ন কৌশলে আটকানোর জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। গত 2 দিন ধরে চলতেছে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম নায়েবে আমির হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করেন। উনি এক বক্তব্যে বলেছিলেন যে আমরা অনেকে বিভিন্ন সুন্দর সুন্দর স্লোগান শুনে বিভিন্ন বাতিল মতবাদের দিকে ঝুঁকে পড়ি। তো যে সমস্ত সুন্দর সুন্দর স্লোগানে বাতিল মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে, একটা বাতিল মতবাদের নাম হলো আহলে কোরআন। কি নাম? এদের স্লোগান খুব সুন্দর, বলে যে কোরআন মানো। কথাটা সুন্দর না অসুন্দর? কিন্তু এই সুন্দর কথার ভিতরে তাদের লক্ষ্য খারাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করার প্রাথমিক স্তর এবং চূড়ান্ত লক্ষ্য নিয়ে তারা মানুষের মাথায় এটা ঢুকায়, কোরআন মানো, কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন মতে আমল করো। এরা নবীজির হাদিসকে মনে করে মানুষের বানানো কথা। নবী যেহেতু মানুষ, তার কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে। বিভিন্ন যুক্তি দিয়ে তারা হাদিসকে অস্বীকার করানোর পথ তৈরি করার চেষ্টা করে। এই জন্য আহলে কোরআন নামক বাতিল কুফুরি এই সংগঠন সারা দেশে কাজ করে। তো নায়েবে আমিরুল মুজাহিদিন উনার এক বক্তব্যে উনি বলেছেন যে শুধু কোরআন দিয়ে সমাজ গড়ব, কোরআন দিয়ে শাসন গড়ব, এভাবে না বলে বরং বলবেন কোরআন দিয়ে, হাদিস দিয়ে, কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে। আচ্ছা, এই কথা বলার মধ্যে কোনো দোষ আছে? আরো আসতে বলে।
নবীজি তো বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। নবীজি স্পষ্ট বলেছেন, আমি দু জিনিস রেখে যাচ্ছি, এক আল্লাহর কিতাব, দুই সুন্নত রাসূল। নায়েব আমিরুল মুজাহিদিন এই বক্তব্য দিলেন। এখন এটার খণ্ডিত অংশ, কোরআন শুধু কোরআন কিছু না, এতটুকু বক্তব্য নিয়ে এক শ্রেণীর নব্য ধার্মিকরা, এক শ্রেণীর নব্য কথিত সুশীলেরা, যারা আমাদেরকে ধর্ম বুঝাতে চায়, ইসলাম বুঝাতে চায়, ফিরকায়ে বাতিলা বুঝাতে চায়, বাতিল মতবাদ বুঝাতে চায়, তারা নায়েবে আমিরুল মুজাহিদিনের বিরুদ্ধে মাঠ গরম করে ফেলতেছে। তিনি কোরআন অবমান করেছেন, ধর্ম অবমান করেছেন। আরে না না, কোরআন অবমান করে নাই, বরং কোরআন অবমাননাকারী শ্রেণীর বিরুদ্ধে, কুফরি সংগঠন আহলে কোরআনের বিরুদ্ধে তিনি যে হুঙ্কার দিয়েছেন, এই কার্যক্রম আমাদের পূর্বসূরীরা করে গেছেন। আল্লাহর রাসূল 1400 বছর আগে এই বাতিল মতবাদের ব্যাপারে পরিষ্কারভাবে ঘোষণা দিয়ে গেছেন। নায়েব আমিরুল মুজাহিদিন ধর্ম অবমাননা করে নাই, বরং ধর্ম অবমাননাকারীর দলের বিরুদ্ধে সংগ্রাম ঘোষণা করেছেন। এই সংগ্রামে আমরা এক একজন হিসেবে শরীক হয়ে বাতিল মতবাদকে প্রতিহত করতে কারা কারা রাজি একটু হাত তুলে বলে। আল্লাহ কবুল করেন। আরো আসতে বলেন। আপনারা রাগ নেই আমার উপর? একবারে কেমন জানি তেনায় গেছেন নাকি? মাঝখান থেকে একজন বলিষ্ঠভাবে তাকবীর লাগান তো। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো আসতে বলেন, দিল দিয়ে বলেন না আমিন। সময় বড় নাজুক, পরিস্থিতি বড় বেগতিক, দাড়ি নাই, মোছ নাই, নামাজ নাই, রোজা নাই। হিন্দুদের মন্দিরে গিয়ে গলার মধ্যে ফুল নেয়, কপালের মধ্যে তিলক নেয়, মাথার মধ্যে ফুল নেয়। এমন কুলাঙ্গাররা যখন আমাদেরকে ধর্ম শেখাতে আসে, তখন বুঝতে বাকি থাকে না এগুলো সব ধান্দাবাজি।
অবাক কাণ্ড। তো পরিস্থিতি আমরা ভেবেছিলাম ভালোর দিকে যাবে, ভালো কিছু হবে, এখন দেখি যে নতুন ফিতনা। ওই ভাই যেটা শেষ দিকে বলে যাচ্ছিলেন যে জিনিস পুরাতন, কাপড়টা নতুন, পোশাকটা, জোরে বলেন না। মোহতারাম হাজিরিন, কোরআনুল করিম এবং কোরআন ওয়ালাদের বিরুদ্ধে যুগে যুগে ষড়যন্ত্র ছিল। তারা চেষ্টা করেই চলেছে আমাদের হৃদয় থেকে কোরআনকে বের করে দেওয়ার জন্য। এই জন্যই তো সমাজে কোরআন নাই, রাষ্ট্রে কোরআন, জোরে বলেন না, স্কুলে কোরআন, হাই স্কুলে কোরআন, কলেজে কোরআন, ইউনিভার্সিটিতে কোরআন। এখন হয়তো কেউ কেউ বলবেন আছে তো, কি পরিমাণ আছে এটা ওখানে গিয়ে দেখে। যিনি কোরআনুল কারীম পড়ান তিনি কোরআনুল কারীম নিজেই পড়তে জানেন না, আছে না নাই? অশুদ্ধ তেলাওয়াতের শিক্ষক রেখে বিশুদ্ধ কোরআনের জ্ঞান কোনোদিন সফলভাবে হাসিল করার কথা ঘূর্ণাক্ষরেও খেয়াল করা যায় না, কোনোদিন সেটা সম্ভব নয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? তাহলে কোরআনুল কারীমের বিরুদ্ধে ষড়যন্ত্র দুটো দুভাবে, এক দৃশ্যমান, জ্বালাচ্ছে, পোড়াচ্ছে, ছিটছে, এগুলো দৃশ্যমান, যেটা আমরা বুঝি, যার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করি। আরেকটা হচ্ছে যেটা আমরা বুঝি না, উপলব্ধি করি না। যেমন আল্লাহ বলছেন মদ হারাম, কিন্তু রাষ্ট্রের সংবিধান তৈরি করা হলো লাইসেন্স নিলে হালাল। এটা আল্লাহর কোরআনের স্পষ্টতর অবমাননা। আল্লাহ বলছেন সুদ হারাম না হালাল? জোরে বলেন, জোরে বলেন। আপনারা আইন করছেন, নিয়ম করছেন, পদ্ধতি করছেন, রাষ্ট্রের অর্থনীতি চলবে সুদভিত্তিক। আমরা পরিষ্কার বলছি এটা কোরআনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। আমরা এই যুদ্ধ ঘোষণাকে বন্ধ করে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে বিজয়ী করতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাই। জমিন আল্লাহর, বিধান চলবে কার?